হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা উপস্থিত হয়েছি উত্তর গুজরা বৌদ্ধ বিবেকারাম বিহারে, যেখানে আগামী 27 জানুয়ারি হতে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত আয়োজিত হচ্ছে ধর্ম সেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথের'র ৭৩তম জন্মজয়ন্তী, শাসননিধি পুন্নানন্দ থের'র মহাথের বরণোৎসব, 12 দিন ব্যাপী পবিত্র ভিক্ষু পরিবাসব্রত ওয়াইক 2025। তাহলে আসুন আমাদের সাথে এই সুন্দর আয়োজনটা ঘুরে দেখা যাক। এখানে যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পবিত্র ভিক্ষু পরিবাসব্রত ওয়াইকের কুটির, যেখানে ভিক্ষু সংঘরা শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করবেন। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রহ্মপুরী বা ভূচক্র মেলা, সেটার কাজ কিন্তু চলমান রয়েছে। এটি হচ্ছে অনুষ্ঠানের মূল প্যান্ডেল, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভিক্ষু সংঘের বসার মূল স্টেজ এবং প্যান্ডেলের কাজ খুবই দ্রুতগতিতে সুন্দরভাবে তারা কাজগুলো সম্পন্ন করার প্রচেষ্টা চালাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে রোড প্যান্ডেলের কাজ, সেটা কিন্তু অনেকটাই সম্পন্ন হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে ব্রহ্মপুরী বা ভূচক্র মেলার মূল কেন্দ্রবিন্দুতে যাদের অবকাঠামোগুলো এখানে তৈরি করা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলের প্রতি একটাই আহ্বান, লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে সদ্ধর্ম প্রচারে সদ্ধর্ম টিভির পাশেই থাকুন।